হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। দুদিন ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিও দেওয়া হয়নি। আর আজকে দেখো একটা পড়ন্ত বিকেলে আমরা দুজন বেরিয়ে পড়েছি, গন্তব্য কৃষ্ণনগর, আমাদের বাড়ির কাছেই, এই আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা মতো রাস্তা। যাব কিছু মাছ কিনতে আর একটা পাখি কিনতে। মানে দুটো পাখি ছিল আমাদের বাড়িতে, মেল ফিমেল। তো ফিমেল পাখিটা মারা গেছে কিছুদিন হলো, তো সেই জন্যে মেল পাখিটার জন্য একটা ফিমেল পাখি কিনতে যাচ্ছি। আর সাথে অ্যাকোরিয়ামে কিছু মাছ আছে, এই 50-60টা মতো, কিন্তু সেগুলো ছোট ছোট, তো সেই কারণে আর কিছু মাছ কিনতে যাব। আর দেখো তার সাথে একটা কি সুন্দর একটা সূর্য, মানে ঠিক এই সময়কার সূর্যটা দেখতে এত সুন্দর লাগে, এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে একটা এরকম সূর্যের দৃশ্য আমি দেখালাম। চলো আগে যাই, তারপরে তোমাদেরকে মাছ দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো আমরা চলে এসেছি মাছের কাছে, মানে এখান থেকে আমরা মাছ কিনি, এখান থেকে ও মাছ কেনে। এখানে নানান রকমের মাছের স্টক আছে কৃষ্ণনগরে। কেউ যদি কৃষ্ণনগরের আশেপাশে থেকে থাকো তো তোমরা এখানে আসতে পারো। এই দাদার দোকানে মানে দারুণ দারুণ একদম পুরো বাড়িতেই, দাদার বাড়িতেই আলাদা আলাদা পুরো জায়গা করে আলাদা আলাদা রকমের মাছ আছে। এগুলো যেমন ককটেল মাছ, এগুলো মানে সব পাঁচমিশালি। এই যে দেখাচ্ছে নানান রকম, মানে আমার হাজব্যান্ডের প্রচুর শখ, যেমন মাছ ধরতে ভালোবাসে সেটা মেন শখ, তেমন মাছ খেতে ভালোবাসে, আবার তেমন অ্যাকোরিয়ামে দেখতেও মানে মাছ ভালো ভালো মাছ রাখতেও ভালোবাসে। আমার ওই প্রথম দুটো বাদ দিয়ে এই অ্যাকোরিয়ামে এটা ঠিক আছে, আমি খেতেও ভালোবাসি না, মাছ ধরতেও আমার দেখতে ভালো লাগে, বাট আমি ধরতে পারবো না হয়তো। তো এই যে দেখো নানান রকমের মাছ আছে এখানে। তো ও এখন দেখছে, ও এখন একটা মাছ খুঁজছে, সেই মাছটাও নেবে। তো চলো তোমাদেরকে আগেও দেখাচ্ছি আমি কি কি মাছ আমরা নিলাম।
তোলো তোলো তোলো, দারুণ তুলতেছে এটা।
ওরে বাবারে,
এই দেখো, এই তিনটে লাভ আছে।
এই দুটো ছেড়ে দিই তাহলে, এই দুটো ছেড়ে দিই।
ওইটাও নিয়ে না, না ওটাও তো
না, এটা
ই বাবা, তুমি এত বড়টাকে নেবে? হ্যাঁ,
হুম।
দেখো এই যে গামলায় যে সাইডে মাছগুলো রাখা আছে, এগুলোর নাম ক্রোকোডাইল, ক্রোকোডাইল ফিশ, মানে অনেকটা কুমিরের মতো দেখতে ওরকম। তো এরা এরকমভাবে ক্যাত মারছে, মানে শুয়ে আছে, নড়ছেও না চড়ছেও না। আর আমার হাজব্যান্ড ওদিকে মাছ চুজ করছে ও, তাই আমি এদিকে দেখো চারিদিকে মাছগুলোকে দেখছি। আর এই যে সাদা সাদা মাছগুলো আমি ওকে বারবার বলছি একটা নাও একটা নাও, কারণ আমার খুব ভালো লাগছে। তো ও এই যে গামলায় দেখতে পাচ্ছ এ কটা এখনও অবধি চুজ করেছে, এখনও খুঁজে যাচ্ছে যে আর কি নেব। আর এই বড়টা দেখো, সব থেকে বড়টা, বাবার এই জায়েন্ট ফিশ একদম এটা। তো এবার এখানেও দেখছে যে কোনগুলো নেবো, আমাকে জিজ্ঞেস করছে যে এটা ভালো লাগছে, এটা নেবো, এটা ভালো লাগছে, এটার কালার আসবে, এটা কেমন লাগছে, এরকম বলছে। তো আমরা দুজন মিলে কটা দেখছি, আরও নেবো, মানে কিছু কাস্টমার এসছে দাদার, তো সেই কারণে আমরা নিজেরা এই মাছগুলো দেখছি। আর ওর এত ভালো লাগছে, প্রতিটা মাছকে হাতে নিয়ে নিয়েও দেখছে, প্রতিটা মাছকে দেখছে কার কী মানে ব্যাপার আছে, কোনোটা কোনো খাম আছে নাকি বা কিছু। তো প্রতিটা মাছই ও দেখছে। দেখো এত সুন্দর, মানে আমি জাস্ট প্রথমবার এলাম এরকম মাছের জায়গায়, তো আমার খুব খুব ভালো লাগছে মাছগুলোকে, দারুণ লাগছে। এই বড়টা ওর খুব পছন্দ হয়েছে। এই বড়টার নাম তো হচ্ছে যে জাপানিজ কই, এই বড়টার নাম। আর এই ছোটোগুলো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব ককটেল, ম্যাক্সিমাম এগুলো সব ককটেল। আর কিছু আমরা গোল্ডফিশ নেব আর মিল্কি কাপ নেব। তো চলো আগে তোমাদেরকে দেখাচ্ছি যে আর কী কী মাছ নিচ্ছি। তো দেখো আমাদের মাছ চয়েস করা হয়ে গেছে, আর আমাদেরকে একটা বড় প্যাকেটে ভরে দিয়ে দিয়েছে। তোমাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো সব পরপর। আর এখানে দেখতে পাচ্ছ একটা ডগি ছিল, খুব সুন্দর দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত খুব অসুস্থ, তো সে কারণে ওকে বেঁধে রেখেছে। তো যাই হোক, আজকের মতো মাছ নেওয়া হলো। তো এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তার পথে। মাঝে এক জায়গায় দাঁড়িয়েছিলাম মানে পাখি কিনতে, তো সেখানে এত অন্ধকার আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি বাড়ি গিয়ে যখন পাখিটাও খাঁচাতে মানে ঢোকাবে রাখবে, তখন আমি তোমাদেরকে দেখাবো পাখিটাকে। তো ওকে আমি এক হাতে ধরে বসে আছি, ব্যাগে করে পড়া আছে, মানে আমার কোলের ওপরে পুরো বসে আছে, দারুণ লাগছে। হ্যাঁ, তো যাই হোক, চলো এবার ফেরার পথে ফিরছি, আর বাড়ি গিয়ে তোমাদেরকে পাখিটা রাখাও দেখাবো আর এক পর পর করে মাছগুলো অ্যাকোরিয়ামে দেওয়াও দেখাবো। চলো ফিরি, এবার বাড়ি ফেরা যাক।
এই তো আলো, এই যে।
মুখটা খুলে দে, মুখটা তোল।
একটু এই ঠেকাও, এখানে ঠেকাও।
দেখ নড়াচড়া করছি না তো?
হ্যাঁ, নড়াচড়া করছে তো।
আমার মুখ আছে এইদিকে।
ওই দেখ। আরে বুড়ো নয় তো?
না, মানে বাচ্চা, বেশি বড়ও না। ও তো বলছিল ছোট ছোট বললে নিচ্ছিল না, বলছিল বেশি ছোট নেব না।
হ্যাঁ, এটাকে নিয়ে যেতে হতো, এটাকেও পাল্টে আনতে হতো।
এবার এবার উঠবে কিন্তু, এবার উঠবে। SUMANA নাকে ইয়ে দাও।
ওর আসলে ঘোর লেগে গিয়েছে, বসে বসে এলো তো।
আর উড়বে না, দিনের বেলা তো নয়।
এ মদন, তুই আমার কোলে বসে এলি।
সেটা কই, সেটা কই?
ওটা ওই যে,
ও ঠিক উঠে যাবে, উপরে উঠে যাবে।
থাকায় সারাদিন ওখানে, সকালে উঠবো।
ও উপরে উঠে পড়বে।
ওর একটু ঘোর লেগে গেছে না, উড়ুক।
না না, নতুন জায়গা না।
হ্যাঁ দেখছে চারিদিকে, দেখো চারিদিকে দেখছে।
খেয়েছে কিনা তা ঠিক নেই।
খাবার খাবি? খা। জল পড়ছে, ঘোড়া ফুটো গো। বাবরে, এটাকে হেভি যায় লাগছে সাদাটাকে। ওর মধ্যে ভরে দাও, ধরবো দাও।
তো দেখো আমার হাজব্যান্ড এবার এগুলোকে মানে প্যাকেট শুদ্ধ মাছগুলোকে এই জলের মধ্যে দেবে। আসলে ওরা একটা টেম্পারেচার থেকে এসছে, তো এবার এখানকার জলের যে টেম্পারেচার বা এখানকার জলটা ওরা আর কি টেম্পারেচারটা একদম নর্মাল হয়ে গেলে বা এই জলের সঙ্গে থেকে গেলে তারপরেও মাছগুলোকে ছাড়ে, তাতে মাছগুলোর সুবিধা হয়। আসলে একটা নতুন মানে একটা আলাদা পরিবেশে এতদিন ছিল, তারপরে একটা নতুন পরিবেশে এসেছে, যাতে ওরা ভয় না পেয়ে যায় বা কোনো রকম যাতে চমকে টমকে না যায়, মানে ওদের যাতে আর কি জীবন দুর্বিষহ হয়ে না ওঠে, তো সেই কারণে এটা করা।
আর ডুববে না না।
দেখো কি সুন্দর লাগছে, দেখো জাস্ট মানে দারুণ লাগছে, দারুণ।
Giant fish.
এই।
এটার নাম কি? Milky? Milky cup. Goldfish. এটা মলি। এগুলো ককটেল নাকি? পাঁচ মিশালি। আর এটা কালোটা কি নাম? অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের মতন দেখতে।
তো দেখো সব মাছগুলো ছাড়া হয়ে গেল প্রায়। আর মানে এগুলো সব ককটেল মাছ, পাঁচমিশালি। হ্যাঁ, তো যেগুলো দেখার মতো তার মধ্যে একটা হচ্ছে জাপানিজ কই, যেটা ওই বড়টা, আর 2 নম্বর বড়টা যেটা সাদা ছিল মিল্কি কাপ, আর হচ্ছে অ্যাঞ্জেল, ওদের লেজগুলো বড় বড় হয় মানে দেহর থেকে। তো এই দেখো মিল্কি কাপ একটা ছোট একটা বড় আছে। আর এই যেগুলো ছোটো ছোটো মাছ দেখতে পাচ্ছ এগুলো আগে থেকে ছিল, এগুলো হচ্ছে উইডো মাছ, এগুলোর নাম। আর আরও অনেক কটা আছে, আমি নাম জানি না যদিও সবগুলোর, মানে ও আমাকে বলে বাট আমার মনে থাকে না। তো এই আমাদের সাধের অ্যাকোরিয়ামের সাধের মাছ যেগুলো আজকে আমরা নিয়ে এলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও মাছগুলো, আশা করছি দেখে তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, আর আবার নিয়ে আসবো নতুন কিছু ভিডিও। তো Daily Vlogs মানে ধরো দৈনন্দিন জীবনে রেগুলার কী করছি সকাল থেকে সেগুলো দেখায় না, কারণ রেগুলার মানুষ সকাল থেকে উঠে একই কাজ করে। আর আমার সত্যি মানে অত্যন্ত বোরিং লাগে আমার। আর আমি প্রচণ্ড বলি যে আমি প্রচণ্ড কুঁড়ে, আমার ভালো লাগে না একদম। তো সেই কারণে এই ছোটো ছোটো জীবনের মানে ছোটো ছোটো পার্ট যেগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর নিজের কিছু দৃষ্টিভঙ্গি, নিজের কিছু কথাবার্তা, এই তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা দেখো, কন্টিনিউ করো, এটাই বলার। লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, আর আমিও খুব ভালো থাকবো। টাটা।